চেষ্টা করি না।
অপারেশন করা যাবে না। হ্যাঁ, অপারেশন করা যাচ্ছে না, ওইটা জায়গা এমন জায়গা তো অপারেশন হচ্ছে না।
ইয়া হলো আপনাদের এই যে ডাক্তারের কাছে যখন গেছিলেন,
এটা নেই,
কতগুলো
অসুস্থ হলে তো কাজত লাগবে
ওইটাও অঙ্কুরে, আরে এটাও অঙ্কুরে, কতগুলো
সাইফুল ইসলাম রানা পপুলার,
আমি সাংবাদিক,
ওটা পাওয়া যায়নি সরকারি
না
না দেয় নাই,
সেবা অধিদপ্তর থেকে যে টাকাটা আসছিল ওই টাকাটা আপনি পান নাই?
পাই নাই না।
পাই নাই, পাই নাই।
না পাওয়ার কারণ?
দেয় নাই।
ওরা কথা আপনার টাকা ফেরত চলে গেছে, যেই দিন আসে ওই দিন আসেন না, ওই দিন কলকাতায় আসেন, একদিনে তো আসা যায় না।
কলকাতায় ডাক্তারের কাছে দেখাতে গেছিলেন,
এই আসিয়ে তখন কথা আপনার টাকা আর হবে না, আপনার টাকা ব্যাক করে দিয়ে দিল না টাকা।
যোগাযোগ করছিলেন চেয়ারম্যান মেম্বারের সঙ্গে
হ্যাঁ গেছিল, আবার বড় অফিসে গেছিল দিনাজপুর,
আপনার
এখানে হলো কার মাধ্যম নিয়েছিলেন? ওই যেটা করছিলেন সমাজসেবা অধিদপ্তর থেকে বা কাগজপাতি যেটা করার দরকার আসলে, এখানে কে সহযোগিতা করছিল?
সহযোগিতা নিজে গেছিল।
নিজে গেছিলেন?
হ্যাঁ নিজে যায় ওরা কথা বলে নিজে আইসেন ভালো হয়েছে এই কথা কইল, কয়াতে লেখালেখি সব কমপ্লিট এটা দিয়ে দিয়ে এক বছর হসে হয় হয় পাওয়া যাচ্ছে না।
ব্যক্তিগত উদ্যোগে।
তখন ওই যে জমিগুলো নষ্ট করিয়ে চার লাখ টাকা নষ্ট করিয়ে চলে গেল ভারত।
চলে যা, চার দিন পর আসছে এটা সংবাদ, চার দিন পর।
এই যেদিন গেছি এই দুই দিন কি তিন দিন পরে ওই সংবাদ বলে আপনার টাকা
ভারতে কি বলছে?
ওই ভারতের মোবাইল করো, ওই পরে তুই যা, তোর নামে নজরি করা আছে, তুই যা, আমাকে দেয় নাই।
ভারত পথে যে আপনার ভ্যালট ভ্যালট ছাড়া হইবে না,
ওরা ফির আবার আইলো, আসি ওবাক ধরি গেল, তাও দিল না টাকা।
ভেলোটে যেতে হবে ট্রিটমেন্টের জন্য।
ভ্যালটে যাওয়া আপনার টাকা এখানে
ব্যাঙ্গালোর যাবে গেলে বারো তেরো লাখ পনেরো লাখ টাকা।
অর্থ সম্পদ, অর্থের দরকার তো, যত দূর যাবেন তত টাকা বেশি লাগবে, যত
বহু টাকা চাইছে, চোদ্দ লাখ টাকার কথা কইছে।
কাকি বসো তো, কি বলছে? এটা কি রোগ?
ক্যান্সার,
এটা ক্যান্সার।
হ্যাঁ ক্যান্সার,
এটা এক ধরনের ক্যান্সার।
হ্যাঁ
মাড়ি ক্যান্সার,
এটা কি ক্যান্সার বলছে?
মারি ক্যান্সার
মাড়ি ক্যান্সার,
হ্যাঁ
মারি ক্যান্সার।
হুম, মাড়ি ক্যান্সার।
তো কত টাকা, এটা কি অপারেশন করলে ভালো হবে বলছে? কি বলছে ডাক্তার?
ভ্যালট দিলে ভালো হবে অপারেশন করবে,
ভেলোট
খরচের কথা কইছে বহুত, প্রায় চোদ্দ পনেরো লাখ।
ভ্যালট, ভ্যালট ওই ভারতে হলো ভ্যালট গেলে ভালো হবে এরকম বলছে কলকাতার ডাক্তার।
চোদ্দ লাখ, চোদ্দ লাখ টাকা চাইছে। হ্যাঁ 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 কলিকাতার ডাক্তার কইছে
তো কলকাতার ডাক্তার এরকম বলছে, আনুমানিক একটা টার্গেট দেয়নি আপনাদেরকে যে কত টাকা পয়সা খরচ হতে পারে?
চোদ্দ লাখের কথা কইছে,
চোদ্দ লাখেরই কথা কইছে।
চোদ্দ লাখের মতো খরচ হতে পারে, অপারেশন করলে ভালো হবে এরকম আশ্বাস দিতে,
হুম হুম হ্যাঁ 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 দিছি,
হুম হুম হুম।
ভালো হবে অপারেশন করলে।
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ
পাঁচটা দিছি, আর কোনো টাকা পয়সা নেই,
তো এটা হয়েছে আপনাদের। সেই টাকা পয়সার যোগান হলো কিভাবে করছিলেন আপনারা? আপনাদের তো ফ্যামিলির আর্থিক অবস্থা সেরকম ভালো না আমি দেখতেছি।
হ্যাঁ
একটু আসলে সামান্য একটু
সামান্য ওগুলো গেছে দিয়ে।
আপনি একটু চুপ করেন। তো এই ওই কিছু ভিটে মাটি ছিল, ওইগুলো বেচে হলো চিকিৎসা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিটে বাটি গেছে চিকিৎসা করছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একজন অসুস্থ ব্যক্তি, উনি দীর্ঘদিন যাবৎ এই রোগে আক্রান্ত, প্রায় চার বছর ধরে। উনি চিকিৎসা করে অপারেশন করে ভালো হবে এমনটি বলছেন। কলকাতার গিয়েছিল চিকিৎসা করার জন্য, এই যে কাগজপাতি দেখতে পাচ্ছেন, কলকাতায় হবে এরকম আশ্বাস দিচ্ছে কলকাতার ডাক্তার। তো ওখানকে ওখানে যাওয়ার জন্য উনি, আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, সাহায্য উনি ছায়া বেড়াইতেছে বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে। আমি এই পর্যন্ত দেখছি যে বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে গিয়েছে সাহায্য চাওয়ার জন্য। ওনার যে আর্থিক অবস্থা বা যে যতটুকু ছিল ওনার হলো ফ্যামিলিগত দিক দিয়ে একটু সম্বল ছিল, জায়গা জমি অতটুকু বেচছে, শুধু এই বাড়িটা ছাড়ার বর্তমান কিছু নেই ওনার। ওই জায়গাটুকু বেচে উনি চলে গেছিল চিকিৎসাধীন অবস্থায় এই কলকাতায়। সব সম্বল হারিয়ে এখন দেখতেছি মানুষের দ্বারে দ্বারে উনি সাহায্য চেয়ে বেড়াই বেড়াইতেছে। উনি আমি
কি নাম আপনার?
এখন যেহেতু উনি একজন মানুষ কখন যায় মানুষের যখন শিখে যায়, যখন আর পারে না,
কেশব। গ্রামের নাম
দেখুন না কি আর করা।
দেবকুণ্ডা, খিয়ারপাড়া।
মৌজা দেবকন্ডে, ডাক নাম কি এটা?
হয়ে যায় আর পারে না, তখন মানুষ মানুষের দ্বারা যায়।
খিয়ারপাড়া, দেবকুণ্ডা। হ্যাঁ, প্রায় চার বছর যাবৎ অসুস্থ আপনি।
এখন বিষয় হলো আমি সাংবাদিকতা করি, আমার জায়গা থেকে আমি প্রচার প্রচারণা চালাবো, যাতে করে কেউ পঞ্চাশ টাকা যায় কিছু বলবেন?
আমি বলতে চাই যে আমার বাবা যখন সুস্থ থাকে, ভালো হয়, যখন চিকিৎসা করে, এটাই বলবো আমি।
সহযোগিতা
টাকা টাকা পয়সা অভাবে কোনো জায়গায় নিয়ে যেতে পারতেছি না। টাকা পয়সা হলে হয়তো ভারত নিয়ে যেতে পারি। আর আবার দর্শকের কাছে এটা আমি অনুরোধ করবো, যা যে যতটুকু পারে আমাদেরকে সহযোগিতা করে, সাহায্য করে।
আপনারা দেখছেন যে করাইতে পারতেছে না, আপনারা যা যেভাবে পারবেন তাদেরকে সহযোগিতা করবেন, উনি যাতে করে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন।
সুস্থ জীবন।
মানুষ বলে যে দশের লাঠি একের বোঝা, দশ জনে যদি সহযোগিতা করি অবশ্যই উনি অপারেশন করে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারবে। মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তার উপরে আর কিছু নেই। সবাই সহযোগিতা করবেন। থাকলে ওনার ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি।
যদি দশজন সবাই সহযোগিতা করেন, আমি কিছু যদি হেল্প পাই, সাহায্য করেন, তাহলে আমি চিকিৎসাতে আবার যাইতে পারি। এটা আমার অনুরোধ সবার কাছে।
দর্শক দেখছেন যে হলো উনি।